স্বর্ণ কেনার কথা ভাবলেই এখন মানুষের হার্ট অ্যাটাক হয়ে আসে, আর এই সময় আমার জামাই আমাকে স্বর্ণ কিনে দিল। হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে welcome করছি আমার ছোট্ট একটা মিনি ভ্লগে। হঠাৎ করেই শপিং করতে গিয়ে মনে চাইলো গোল্ডের কিছু একটা নেই, সাথে সাথেই জামাইকে কল করলাম, জামাই চলে আসলো স্বর্ণের দোকানে। এরপর আমি স্বর্ণের কিছু ইয়াররিং দেখলাম, এখান থেকে আমার দুইটা ইয়াররিং পছন্দ হলো, আর দুইটা ইয়াররিং আমার জামাই আমাকে নিয়ে দিয়ে। ভাই, একটা ক্রিম নিয়ে লিটারালি আমার আর নাজিমের মধ্যে মারামারি লেগে। দিন দিন আমার পরিবর্তন দেখে নাজিম এখন স্কিন কেয়ার করার জন্য একদম পাগল। আমি এখন ইউজ করবো আমার পছন্দের booster doll night cream and niacinamide serum. এই সিরামটি স্কিনটাকে ব্রাইট করবে, ডার্ক স্পট রিমুভ, ব্রণের সমস্যা দূর করবে, ওপেন পোর্স থাকলে মিনিমাইজ করবে। যাদের বয়সের কারণে চামড়া ঘুচকে গেছে তাদের জন্য এটা বেস্ট একটা সিরাম। সিরামটা ব্যবহার করার পর 5 মিনিট অপেক্ষা করতে হবে। অনেক অনেক বেশি ফর্সা এবং গ্লোয়িং স্কিন করার জন্য এই পুতুল কম্বোটা বেস্ট। এই স্কিনকে 10 থেকে 12 শেড ফর্সা করবে। প্রথম দিনেই তুমি রেজাল্টটা বুঝতে পারবা। পুরোপুরি ভালো রেজাল্ট পাবা 7 থেকে 10 দিন ইউজ করে। যে কোনো পুরোনো দাগ রিমুভ করে ফেলবে, 10 বছর আগের পুরানো দাগও রিমুভ করে ফেলবে, ব্রণের সমস্যা সমাধান করবে, স্কিনটাকে একদম টান টান করে ফেলবে। এই নাইট ক্রিমটা তোমরা পেয়ে যাবা স্মুথ বিডি ফেসবুক পেজে। ওদের হোয়াটসঅ্যাপ নাম্বারটাও আমি স্ক্রিনে দিয়ে রাখবো। আর অবশ্যই ক্রিমটা একটু ভাসা, এফোর্টটা সব থেকে ইম্পর্টেন্ট। আমি কোনো কিছু চাওয়ার সাথে সাথে আমার হাজবেন্ড সবসময় আমাকে দিয়ে দেয়, কখনো না ওয়ার্ডটা আমাকে বলে না, সেইটা যত দামি উপহারই হোক। এমনিও আমি অনেক বেশি বায়না আবদার এইসব একটু বেশিই করি। Thank you so much আমার হাজবেন্ডকে। আল্লাহ তোমার জীবনে আরো অনেক বেশি ভালো কিছু করুক, আরো অনেক বড় হোক তোমার ব্যবসা, আল্লাহ তোমার সবকিছুতে অনেক বেশি বরকত দেয়। মাশাল্লাহ মাশাল্লাহ। সবাই আমাদের জন্য দোয়া করবা, সবাই না, যারা আমাদের পছন্দ করে আমাদের জন্য দোয়া করবা। আজকের ভিডিওটা এই পর্যন্তই, টাটা পাবে, আল্লাহ হাফেজ সবাইকে।